তো একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা। তো কালকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থতম সোমবার। তো আমরা এখন গাড়ি আছি আর যাচ্ছি আমরা সেট আপ লোড করতে। তো কালকে আমাদের এখান থেকে মানে আমরা জল ঢালতে যাব। তো এখন আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, সেট আপ লোডিং করবো। তো ব্লগটা বেশি লম্বা করবো না, এখন আমরা গাড়ি আছি আর দেখতে পাচ্ছ তোমরা ঝাঁকা নাকা ভাবে যাচ্ছি আমরা। আর সেট আপ কোথায় লোডিং করবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বেশি কথা বলবো না। তো দেখতে পাচ্ছ আমাদের ইয়ং ড্রাইভার, কচি ড্রাইভার, যোগাযোগ করবে, ডিসক্রিপশনের নম্বর দেখবে, সব যত বড় গাড়ি হোক কম বাম চালাবে, ঠিক আছে।
তোমার পাঠিয়ে দাও।
তো চলো
নাম্বার নাম্বার কিছুই মানছে না।
যাবো, সেট আপ কোথায় লোডিং করবো সেখানে দেখাবো। চলো ওখানে একটু ব্রেক নিয়েছি আর একজনের অপেক্ষায় আছি। এর অপেক্ষাটা হচ্ছে তোমার ইঞ্জিন আমরা লোড করব, সেট আপ অন্য জায়গায় আছে আর ইঞ্জিন আমাদের যেটা মানে কি বলবো সেট আপকে পাত দিবে সেই জিনিসটা কিন্তু আমাদের অন্য জায়গায় আছে। আর এই দেখতে পাচ্ছ গাড়িটা আমরা একটু রেস্ট নিয়েছি। আর ওই যে আমাদের পার্টি এখন ফোনে ব্যস্ত, বুঝতে পারছো তো, ইয়ং বয়স।
ফোনে ব্যস্ত, দেখ ফোন দেখ।
তো এখন আমরা যাব কিছুটা দূর, মানে এইখান থেকে আমরা মেন রাস্তা থেকে জাস্ট কি বলবো 200-300 মিটার ভিতর আছি। আর ওই সামনের দিকে হচ্ছে ওই রোডটা।
200-300 মিটার হবে না, 100 মিটার হবে।
তো যাবো গ্রামের ভিতর থেকে আমরা ইঞ্জিনটা প্রথমে লোড করব, তারপরে যেখানে বক্সগুলো আছে আর কি, বক্সটা মানে নিয়ে আসবো আর গাড়িতে লোডিং করব, সেটা একদম ফিটিং করে দেবো আজকের। আর এই যে দেখতে পাচ্ছ পিক আপের পিছনে আমরা কিন্তু ফিটিং করবো সেট আপটা আর নিয়ে যাবো একবারেই। তো দেখতে থাকো, প্রথম ইঞ্জিন লোড করবো, ইঞ্জিন লোডটা কীরকম করে করবো সেটা তোমাদেরকে দেখাবো। চলো বেশি কিন্তু বক বক করবো না, শুধু কাজ দেখাবো শুধু, ঠিক আছে।
আরে না, দেখছি এতগুলো
চলো এদিন ফটাফট ফটাফট তুল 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 ইঞ্জিন তুল, লাও এদে এই মালটা সরাতে হবে।
চ্যানেলটা।
আরে এদিকে এদিকে চ্যানেলটা সরাতে হবে। ইঞ্জিন লোড কমপ্লিট করা হয়ে গেছে আর এখন আমরা যাব সেট আপটা লোড করতে। তো অনেকটা একটু খাটাখাটি করা হলো আমাদের, একটু ঘাম টাম বেরিয়ে গেছে। তো যাই হোক আমরা এখন যাব, আমরা ইঞ্জিনটা লোড করব, এই মানে সরি ইঞ্জিনটা বলছি, সেট আপটা লোড করবো। আর রাস্তাটা বলতে গেলে খুব ঝাঁকানাকার রাস্তা, বুঝতে পারছো তোমরা। যাই হোক কিছু আর বক বক করবো না, যাবো আর সেট আপটা লোড করবো। সেট আপটা মিনিমাম 500 কিলোমিটার দূরে আছে। তো ঠিক আছে যাই।
যাই, তারপরে দেখা হবে তোমাদের সাথে, মানে ফিল্ডে যাবো, তারপর সেট আপটা যেখানে আছে সেখানে তোমার সাথে দেখা করবো, ঠিক আছে? চলো। তো বলছিলাম তোমাদেরকে যে ঝাঁকানাকা রোডটা, তো তোমরা জাস্ট দেখো ঝাঁকানাকা কেন আমি বলছিলাম, মানে কি বলবো, এত রাস্তাটা খারাপ কি আর বলবো, কোনো ভাষা নাই, মানে কোনো মানে বর্ণনা করা যাবে না। দেখছি এইখানে একটা বহুত বড় গর্ত, ঠিক আছে, গাড়িটা জাস্ট এমনি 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 কাঁপছে, আর সামনে পুরো একদম রোস্ট, মানে রাস্তাটাই কি বলবো একটা বাবাসির যাকে বলা হয়, ঠিক আছে। যদি বক বক করে জাস্ট রাস্তাটা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে, কীরকম কীরকম জায়গায় আমাদেরকে জাতীয় আর কাজ করতে হয় নিজেদের, বুঝতে পারছো তো? চলো, মানে আর বেশি লম্বা করবো না, জাস্ট ছোট্ট বলেছি, মানে ছোটই বানাবো এই জিনিসটা। আর কালকের জন্য ওয়েটিং করে থাকবে, ঠিক আছে। আর ফটাফট সাবস্ক্রাইবটা করে রাখবে, কারণ কালকে আমরা জল ঢালতে যাবো, আর ফুল টু এনজয় ধামাকা করা হবে, ঠিক আছে, কালকে। তো সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে। আর চলো যেখানে লোডিং করবো সেটা আর বেশি লম্বা করবো না, চলো।
মুখ্যমন্ত্রী
তো বাঁধা চলছে আমাদের নাকি? কিরে দিনেশ, কি হলো ভাই তোর?
আর ভাই দেখিস তো প্রচুর মেহনত ঘাম তো দিবে কি বল।
ঘামে গেছি, ঘামে গেলি যে?
আর বলো না দাদা, যা ঘাম দিচ্ছে।
বাঁধা চলছে আমাদের।
অবশ্য ভোলানাথের জন্য মেহনত করছি, ভোলানাথের জন্য মেহনত করছি।
হ্যাঁ, কালকে জোরদার হবে না?
যতগুলো পাপ করেছি যদি একটু পূর্ণ হয়েছে।
তুই
আমি পাপ করি না, আমার পুণ্য এমনিতে হবে।
দেখা যাক,
পুইলা পাল, পুইলা পাল।
এখনো কমপ্লিট হয়ে গেছে, জাস্ট চংগুলো বাঁধা বাকি আছে। চলো আর ব্লগটা বেশি লম্বা করবো না, কালকের জন্য অপেক্ষা থাকো সবাই।
ওবার বলছে যে লম্বা করবো, সব নিচে জলটা খাইলে আলে গেছে।
চলো কালকে, হ্যাঁ হ্যাঁ জলটা খাই নিচ্ছি আমি, আর এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকটা সাবস্ক্রাইবটা করে রাখো, বুঝলি? চলো দেখা হবে কালকে সকালে।
আমি কিন্তু সাবস্ক্রাইব করে দিই।
দাঁড়া একটু দূর থেকে দেখা, সাউন্ডটা আজকে শোনাবো না, সাউন্ডটা কালকে সকালে, ঠিক আছে? ব্লগটা কালকে সকালে না, এটা কন্টিনিউ করবো, মানে জাস্ট এখানে এন্ড করছি। আর কালকে সকালে নতুন করে ফ্রেশ রোড শো সব কিছু দেখাবো, যদি কম্পিটিশনটা দেখাবো তোমাদের। চলো এখানে শেষ করে দিচ্ছি আজকে।